জেলা এবং এলাকা ভিত্তিক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে খাদ্য দপ্তরের তরফ থেকে প্রকাশ করা হলো রেশনে খাদ্যশস্যের পরিমাণের লিস্ট। আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে কোন কার্ডে কত কেজি রেশন পাবেন, কোন এলাকায়, কোন জেলার ক্ষেত্রে, জঙ্গলমহলে কতটা পাবেন বা জঙ্গলমহল বাদে কত কেজি রেশন পাবেন। দেখুন আমি দেখাচ্ছি। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে দেওয়া বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমরা দেখে নিচ্ছি পুরুলিয়া জেলায় জঙ্গলমহল বাদে জেলার অন্যত্র এলাকায় রেশনের পরিমাণ এ এ ওয়াই কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে। এরপর পিএইচএইচ এবং এসপিএইচএইচ কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট বিনামূল্যে। এরপর রয়েছে R K S Y one card, চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে। তারপর R K S Y two, চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। এরপর দেখুন পুরুলিয়া জেলার জঙ্গলমহল এলাকায় আরসা, বাঘমুন্ডি, বলরামপুর, বরাবাজার, বান্দোয়ান, ঝালদা এক নম্বর, ঝালদা দুই, মানবাজার টু ব্লকের ক্ষেত্রে রেশনে জানুয়ারি মাস থেকে খাদ্যশস্যের পরিমাণ। প্রথমে দেখুন এ এ ওয়াই কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে। তারপরে রয়েছে অতিরিক্ত চাল জঙ্গলমহল এলাকার জন্য তিনজনের অতিরিক্ত, যদি তিনজনের বেশি সদস্য থাকে প্রতি সদস্যের জন্য প্রতি মাসে এগারো কেজি চাল বিনামূল্যে। উদাহরণস্বরূপ ধরুন আপনার পরিবারে পাঁচজন সদস্য, তিনটি রেশন কার্ডে পনেরো কেজি চাল আর কুড়ি প্যাকেট আটা পেলেন। এরপরও আর যে দুটি কার্ড রয়েছে সেই দুটি কার্ডে এগারো কেজি করে চাল, দুটো কার্ডে বাইশ কেজি চাল পাবেন। এভাবেই যত বেশি কার্ড থাকবে এগারো কেজি করে চাল পাবেন তিনটি কার্ড বাদে। পিএইচএইচ এসপিএইচএইচ এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট বিনামূল্যে।
এরপর অতিরিক্ত চাল রয়েছে। অতিরিক্ত চাল প্রতি মাসে কার প্রতি ছ কেজি বিনামূল্যে, অর্থাৎ মোট চাল পাবেন ছয় আর দুই আট কেজি চাল আর তিন প্যাকেট আটা বিনামূল্যে। আর কে এস ওয়াই ওয়ানের ক্ষেত্রে চাল প্রতি মাসে কার প্রতি পাঁচ কেজি বিনামূল্যে, অতিরিক্ত চাল পাবেন প্রতি মাসে কার প্রতি ছ কেজি বিনামূল্যে, অর্থাৎ আর কে এস ওয়াই ওয়ানের ক্ষেত্রে এগারো কেজি চাল পাবেন একটি কার্ডে এই এলাকায়। এরপর আর কে এস ওয়াই টু কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। ঝাড়গ্রাম জঙ্গলমহল এলাকায় বিনপুর এক, বিনপুর দুই, গোপীবল্লভপুর এক, গোপীবল্লভপুর দুই, জামবনি, ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম এম, নয়াগ্রাম, সাঁকরাইল এই এলাকার ক্ষেত্রে এ এ ওয়াই ক্যাটাগরির ক্ষেত্রে চাল পাবেন প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে, তিনজনের অতিরিক্ত প্রতি সদস্যের জন্য প্রতি মাসে এগারো কেজি চাল বিনামূল্যে। এরপর পিএইচএইচ এসপিএইচএইচ এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট বিনামূল্যে, অতিরিক্ত চাল প্রতি মাসে কার্ড প্রতি ছ কেজি বিনামূল্যে, অর্থাৎ এসপিএইচএইচ আর পিএইচএইচ কার্ডের ক্ষেত্রে ছয় আর দুই আট কেজি চাল পাবেন আর তিন প্যাকেট আটা। আর কে এস ওয়াই ওয়ান কার্ডের ক্ষেত্রে চাল পাবেন প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে, অতিরিক্ত চাল প্রতি মাসে কার্ড প্রতি ছ কেজি বিনামূল্যে, ছয় পাঁচ এগারো কেজি চাল পাবেন। আর কে এস ওয়াই টু কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। এরপর দেখুন পরের জেলা রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার জঙ্গলমহল এলাকায় গড়বেতা দুই, মেদিনীপুর সদর আর শালবনী এ এ ওয়াই কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে, তিনজনের অতিরিক্ত প্রতি সদস্যের জন্য প্রতি মাসে এগারো কেজি চাল বিনামূল্যে। পিএইচএইচ এসপিএইচ এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কার প্রতি দু কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে তিন প্যাকেট বিনামূল্যে, অতিরিক্ত চাল প্রতি মাসে কার প্রতি ছ কেজি বিনামূল্যে। আর কে এস ওয়াই ওয়ান কার্ডে চাল প্রতি মাসে কার প্রতি পাঁচ কেজি বিনামূল্যে, অতিরিক্ত চাল প্রতি মাসে কার প্রতি ছ কেজি বিনামূল্যে। আর কে এস ওয়াই টু কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে কার প্রতি দু কেজি বিনামূল্যে। এরপরে রয়েছে বাঁকুড়া জেলার জঙ্গলমহল এলাকায় রায়পুর, রানীবাঁধ, সারেঙ্গা, সিমলাপাল। অন্ত্যোদয় অন্ন যোজনা এ এ ওয়াইয়ের ক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি বিনামূল্যে, তিনজনের অতিরিক্ত প্রতি সদস্যের জন্য প্রতি মাসে এগারো কেজি চাল বিনামূল্যে।
পিএইচএইচ এসপিএইচএইচ এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট বিনামূল্যে, অতিরিক্ত চাল প্রতি মাসে কার্ড প্রতি ছ কেজি বিনামূল্যে, অর্থাৎ ছয় আর দুই আট কেজি চাল, তিন প্যাকেট আটা। আর কে এস ওয়াই ওয়ান কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে, অতিরিক্ত চাল প্রতি মাসে কার্ড প্রতি ছ কেজি বিনামূল্যে, ছয় পাঁচ এগারো কেজি। আর কে এস ওয়াই টু কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। এরপরের জেলা রয়েছে বাঁকুড়া জেলার জঙ্গলমহল বাদে জেলার অন্যত্র এলাকা। এ এ ওয়াই এর ক্ষেত্রে দেখুন, চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে। এরপর পিএইচএইচ এসপিএইচএইচ এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট বিনামূল্যে। আর কে এস ওয়াই ওয়ানের ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে, আর কে এস ওয়াই টু কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। বাঁকুড়া জেলার হলো। এরপর বীরভূম জেলার জঙ্গলমহল এলাকা, দুবরাজপুর, খয়রাশোল, মোহাম্মদ বাজার, মুরারই এক, নলহাটি এক, রাজনগর, রামপুরহাট এক ব্লকের আংশিক। এ এ ওয়াই এর ক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে। তিনজনের অতিরিক্ত প্রতি সদস্যের জন্য প্রতি মাসে এগারো কেজি চাল বিনামূল্যে। পিএইচএইচ এসপিএইচএইচ এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট বিনামূল্যে, অতিরিক্ত চাল প্রতি মাসে কার্ড প্রতি ছ কেজি বিনামূল্যে। আর কে এস ওয়াই ওয়ান চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে, অতিরিক্ত চাল প্রতি মাসে কার্ড প্রতি ছ কেজি বিনামূল্যে, অর্থাৎ ছয় পাঁচ এগারো কেজি চাল। আর কে এস ওয়াই টু কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। এর পরের জেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে রেশনের তালিকা উত্তর চব্বিশ পরগনা জেলা। এ এ ওয়াই এর ক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে। পিএইচএইচ এসপিএইচএইচ এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট বিনামূল্যে। আর কে এস ওয়াই ওয়ান কার্ডে চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে।
R K S Y two কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। নিচে দেখুন আইলা প্যাকেজ। উত্তর চব্বিশ পরগনার আইলা সাইক্লোনে ক্ষতিগ্রস্ত এলাকাসমূহ হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, মিনাখাঁ, সন্দেশখালী এক, সন্দেশখালী দুই ব্লকের অংশ। চাল প্রতি মাসে চিহ্নিত পরিবার প্রতি ষোলো কেজি বিনামূল্যে। এরপর দেখুন আলিপুরদুয়ার জেলা এ এ ওয়াইয়ের ক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে। পিএইচএইচ এসপিএইচএইচ এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট বিনামূল্যে। আর কে এস ওয়াই ওয়ান চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে, আর কে এস ওয়াই টু কার্ডে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। টোটো জনজাতির জন্য বিশেষ প্যাকেজ। ডিজিটাল রেশন কার্ডের ক্যাটাগরি অনুসারে প্রাপ্য বরাদ্দের অতিরিক্ত চাল কার্ড প্রতি এগারো কেজি বিনামূল্যে। চা বাগানে শ্রমিকদের জন্য বিশেষ প্যাকেজ। এ এ ওয়াই পরিবার প্রতি পরিবারকে পনেরো কেজি চাল এবং কুড়ি প্যাকেট আটা বিনামূল্যে। আর কে এস ওয়াই ওয়ান পরিবার প্রতি পরিবারকে পঁয়ত্রিশ কেজি চাল বিনামূল্যে। পরবর্তী জেলা হুগলি জেলা। এ এ ওয়াই কার্ডের ক্যাটাগরির ক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে। পিএইচএইচ এসপিএইচএইচ এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট বিনামূল্যে। এরপর রয়েছে R K S Y one card, চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে। R K S Y two কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। নিচে দেখুন সিঙ্গুর প্যাকেজ, অনিচ্ছুক চাষিদের জন্য বিশেষ প্যাকেজ। চাল প্রতি মাসে কুপন কার্ড প্রতি ষোলো কেজি বিনামূল্যে। ডিজিটাল রেশন কার্ডের ক্যাটাগরি অনুসারে প্রাপ্য বরাদ্দের অতিরিক্ত দেওয়া হবে। তারপরের জেলা রয়েছে জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে এ এ ওয়াই ক্যাটাগরির ক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে। পিএইচএইচ এসপিএইচএইচ এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট বিনামূল্যে। রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা এক, চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে, টু এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। আর কে এস ওয়াই টু এর ক্ষেত্রে চা বাগানের শ্রমিকদের জন্য বিশেষ প্যাকেজ। এ এ ওয়াই পরিবার প্রতি পরিবারকে পনেরো কেজি চাল কুড়ি প্যাকেট আটা বিনামূল্যে। আর কে এস ওয়াই ওয়ান পরিবারকে প্রতি পরিবারকে পঁয়ত্রিশ কেজি চাল বিনামূল্যে। পরের জেলা দেখুন রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনায় এ এ ওয়াই ক্যাটাগরির কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে। পিএইচএইচ এসপিএইচএইচ এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট বিনামূল্যে। তারপরে আর কে এস ওয়াই ওয়ান চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে, আর কে এস ওয়াই টু চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। আইলা প্যাকেজ দক্ষিণ চব্বিশ পরগনার আইলা সাইক্লোনে ক্ষতিগ্রস্ত এলাকাসমূহ ক্যানিং এক, বাসন্তী, গোসাবা, মথুরাপুর টু, জয়নগর টু, কুলতলি, পাথর প্রতিমা, নামখানা, সাগর ও কাকদ্বীপ ব্লকের অংশ। চাল প্রতি মাসে চিহ্নিত পরিবার প্রতি ষোলো কেজি বিনামূল্যে দেওয়া হবে। দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমা এ এ ওয়াইয়ের ক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে। পিএইচএইচ এসপিএইচএইচ এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট বিনামূল্যে, সাড়ে নশো গ্রামের প্যাকেট হবে। আর কে এস ওয়াই ওয়ান কার্ডে চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে, টু কার্ডে আর কে এস ওয়াই ও টু চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে। চা বাগানের শ্রমিকদের জন্য বিশেষ প্যাকেজ এ ওয়াই পরিবারকে প্রতি পরিবারকে পনেরো কেজি চাল, কুড়ি প্যাকেট আটা, আর কে এস ওয়াই ওয়ান পরিবার প্রতি পরিবারকে পঁয়ত্রিশ কেজি করে চাল দেওয়া হবে বিনামূল্যে। পার্বত্য অঞ্চল কালিম্পং এবং দার্জিলিংয়ের মিরিক, কার্শিয়াং ও দার্জিলিং মহকুমা অঞ্চল এ এ ওয়াইয়ের ক্ষেত্রে পরিবারের সদস্য সংখ্যা তিন বা তার কম হলে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে। আর কে এস ওয়াই ওয়ান চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে। R K S Y two card নেই পার্বত্য অঞ্চলে। এখানে এ ওয়াই পরিবার তিনজনের অতিরিক্ত প্রতি সদস্যের জন্য এগারো কেজি চাল প্রতি মাসে বিনামূল্যে। আর কে এস ওয়াই ওয়ান পরিবার চাল প্রতি মাসে কার্ড প্রতি অতিরিক্ত ছ কেজি বিনামূল্যে। স্বাভাবিক প্রাপ্যের অতিরিক্ত বরাদ্দ এগুলো। পরবর্তীতে সাধারণ পরিমাপ ও দর S R area K M C Bidhannagar Howrah Hooghly Asansol Barrackpore rationing অঞ্চল এ এ ওয়াই কার্ডের ক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, গম প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি কেজি বিনামূল্যে। এখানে কিন্তু আটা দেওয়া হবে না, গমেই দেওয়া হয়। চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে। পিএইচএইচ এসপিএইচএইচ এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কার প্রতি দু কেজি বিনামূল্যে, গম প্রতি মাসে কার প্রতি তিন কেজি বিনামূল্যে, আটা নয় গম দেওয়া হয়। আর কে এস ওয়াই ওয়ান চাল প্রতি মাসে কার প্রতি পাঁচ কেজি বিনামূল্যে, আর কে এস ওয়াই টু চাল প্রতি মাসে কার প্রতি দু কেজি বিনামূল্যে।
সর্বশেষে দেখুন রয়েছে যে সাধারণ পরিমাপ ও দর S R area and special package এর আওতাভুক্ত অঞ্চল বাদে রাজ্যের অন্যত্র এ এ ওয়াই এর ক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট বিনামূল্যে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে, পিএইচএইচ এসপিএইচএইচ এর ক্ষেত্রে চাল প্রতি মাসে কান প্রতি দু কেজি বিনামূল্যে, আটা প্রতি মাসে কান প্রতি তিন কেজি বিনামূল্যে, আর কে এস ওয়াই ওয়ান চাল প্রতি মাসে কান প্রতি পাঁচ কেজি বিনামূল্যে, আর কে এস ওয়াই টু চাল প্রতি মাসে কান প্রতি দু কেজি বিনামূল্যে। এখানে দেখলেন গমের কথা কিন্তু উল্লেখ নেই, শুধুমাত্র আটার কথাই উল্লেখ ছিল। তাই আপনারা রেশনে গম পাবেন না, আটাই পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।